আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে কবুতরের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে ভ্যাকসিন। এটা আমরা অনেকে জানি না বা আমরা করাই না অনেকেই। কবুতর আমরা লক্ষ লক্ষ টাকাতে কবুতর, কিন্তু আসলে আমরা কবুতরের পিছনে মেডিসিন খরচ করতেছি না, এটাই বাস্তবতা আসলেও। তো আসলেও আপনারা খেয়াল করে দেখবেন যে বহির্বিশ্বে পাকিস্তান, দুবাই যে সকল লফটগুলা আছে, বড় বড় ফেন্সিয়াররা আছে, সবাই কিন্তু বছরে দুইবার করে ভ্যাকসিন করায়। তো আলহামদুলিল্লাহ আমি প্রত্যেক বছরই দুইবার করে ভ্যাকসিন করাই। যে ভ্যাকসিন করাচ্ছেন আমার প্রিয় রঞ্জিত দাদা, গাজীপুরে সবাই ওনাকে চিনেন। তো ভ্যাকসিনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি যে ভ্যাকসিনটা কি কি রোগের কাজ। 1 নম্বর হচ্ছে সালমোনিয়া, পরে হচ্ছে আপনার ব্লাড ফো, পরে হচ্ছে রানীক্ষেত। এই সকল কবুতরের যে রোগগুলা আছে এটার প্রতিকার। এবং এই যে রঞ্জিত দা, আপনারা সবাই চিনেন রঞ্জিত দাদাকে। আর গাজীপুরের কিং বড় ফাইটার সুহেল ভাই, ওনারা সবাই আমাকে অত্যন্ত মহব্বত করেন। ওনারা শান পার্টির, অর্থাৎ উস্তাদ মিশানের পার্টির। উস্তাদ মিশান মহোদয় আমাকে অত্যন্ত মহব্বত করে, ওনার কাছ থেকে আমার হাতে খড়ি কবুতর পেয়ারিং বা সকল কিছু ওনার নির্দেশনায় আমি চলার চেষ্টা করি ব্যক্তিগতভাবে। তো আলহামদুলিল্লাহ আমার লফটে আজকে আমি ভ্যাকসিন করাই দিচ্ছি। এই যে রঞ্জিত দাদা নিজে এসে আলহামদুলিল্লাহ <laughs> ওনার পাও ব্যথা পাইছে, তারপরে নিয়ে আলহামদুলিল্লাহ আমাকে ভ্যাকসিন করাই দিচ্ছে। আসলে এই ভ্যাকসিনটা যে দেখাইলাম এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাহিরের একটা ভ্যাকসিন। এই ভ্যাকসিনটার দাম হচ্ছে 3500 টাকা, মোটামুটি 500 কবুতরের দেওয়া যায়। তো আলহামদুলিল্লাহ দেখুন কবুতর ভ্যাকসিনের পরে এই ভ্যাকসিনটার একটা ইয়ে হলো, এই ভ্যাকসিন দেওয়ার পর আপনি যে কোনো অ্যান্টিবায়োটিক, কৃমি সব কিছু করতে পারবেন সহজেই, কবুতরের শরীরে অ্যাডজাস্ট হয়ে যায়। তারপরেও লেখা আছে এখানে মোটামুটি 21 দিন, আস্তে আস্তে 21 দিনের ভিতরে পুরা বডিতে একদম অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই ভ্যাকসিনটা করাইলে হবে কি, আলহামদুলিল্লাহ আমি যেটা ফায়দা পাইছি, আদৌ আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমার এই লফটে কোনো ধরনের ভাইরাস অ্যাটাক করে নাই। আমি সবসময় সচেতন থাকি এবং বছরে দুইবার ভ্যাকসিন করাই। তো আপনাদেরকে এটাই বলবো, তো যেহেতু ভাই আমাদের প্রিয় জিনিস কবুতর আমরা অনেক ভালোবাসি, আপনারাও চাইবেন যে বছরে দুইবার, বিশেষ করে শীতের আগে আগে এবং শীত শেষ হওয়ার পর পর অত্যন্ত বছরে দুইবার ভ্যাকসিন করাইলে আলহামদুলিল্লাহ দেখবেন আপনার লফটে কোনো ধরনের ভাইরাস অ্যাটাক করবে না এবং কবুতরগুলাও ভালো থাকবে, তার বডি ফিটনেস, স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো থাকবে এবং খুব স্ট্রং থাকবে, সহজেই কোনো রোগ তাকে অ্যাটাক করতে পারবে না। তো অনেক ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনটা আপনারা দিতে পারেন। লাসুডা আছে আমাদের বাংলাদেশের এফএনএফ কোম্পানির, আরও অনেক আপনার থাইল্যান্ডের আছে, আপনারা ভেটেরিনারি দোকানে গেলে অনেক পেয়ে যাবেন এগুলা, রানীক্ষেতের, ঠান্ডার, এগুলা ইনশাল্লাহ আপনারা করাই নেবেন। আসলেও ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবেন। আসলে আমি চাই, আমি যেটা মানে ইউজ করার পর ফায়দা পাই, এটা আপনাদের মাঝে আমিও চেষ্টা করি যাতে আপনারাও এর দ্বারা উপকৃত হন। তাহলে অল্প দ্বারা আমি না আপনাদের মাঝখানে কমসে কম দোয়াটা পাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।